আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিটার কীভাবে কানেকশন দেয়। দেখেন, সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটা স্লো করে দিয়েছি যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারেন। দেখেন এখানে মিটারের কানেকশনটা, এই কানেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুইটা ফেজ আছে, দুইটা নিউট্রাল আছে। এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ফেজ মিটার, সিঙ্গেল ফেজের। এখন ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা রাত্রে করা তো সেই জন্য পুরো ক্লিয়ারভাবে উঠাতে পারে না। দেখেন এখানে 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে, 3 নাম্বার আছে, এরপর আছে 4 নাম্বার, 5 নাম্বার। আমরা এই ভুলটা অনেকেই করি, যে এখানে যে কারণে আমরা মিটারগুলো প্রায় ক্ষেত্রে দেখা যায় উল্টা ঘুরে, উল্টা ঘুরার কারণে বহুত সমস্যা, বরাবর কানেকশন দিতে পারি না। এই জন্যে কীভাবে বরাবর কানেকশন দেয় আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে 1 নাম্বার 2 নাম্বারে ফেজ দিবেন, 1 নাম্বার 3 নাম্বার, 2 নাম্বার প্রয়োজন না, 1 নাম্বার 3 নাম্বারে ফেজ, আর 4 নাম্বার 5 নাম্বারে নিউট্রাল। 1 নাম্বারে দিবেন যেটা মেন, এটা 2 নাম্বারে দিবেন আউটটা ফেজ, আর 3 নাম্বারে, আর 5 নাম্বারে ইন, নিউট্রাল ইন, 6 নাম্বারে নিউট্রাল আউট। দেখেন আমি কানেকশনটা ওখান থেকে নিয়ে মিটার থেকে অটোমেটিক নিয়ে আসছি। দেখেন অটোমেটিকে বাম পাশেরটা হচ্ছে গিয়ে ফেজ, ডান পাশেরটা হচ্ছে গিয়ে নিউট্রাল, উপরেও নিউট্রাল ফেজ আছে, যদিও এক কালার, তবে সেখানে নিউট্রাল ফেজ ভাগ করা আছে। অটোমেটিক থেকে তারপরে যে কানেকশনটা কোথায় যাবে, আউটে যাবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে কোনো এফেক্ট না হয়। এটা সবসময় মাথা রাখবেন। দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। আর সবার প্রতি অনুরোধ, যারা নতুন, যারা কাজ এসব ধরনের কাজ দেখার জন্য আগ্রহী, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন পেজটা, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবার বলি লাইনটা আমরা কোত্থেকে নিয়ে আসি। মূলত আমরা লাইনটা একটা সকেট থেকে নিছি, ঠিক আছে? সকেট থেকে নিলে তো নিতে পারবেন। এখানে সমস্যা হচ্ছে আমরা এক বাড়ি থেকে আরেক বাড়ির মধ্যে আমরা লাইন নেব। তো যে বাড়ি থেকে লাইনটা নেব ওই বাড়ির মালিক বলছে যে এক্সট্রা মিটার লাগিয়ে নেওয়ার জন্য, এই জন্যই আমরা এই কানেকশনটা এভাবে দিয়েছি। অবশ্যই এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন।
এই যে দেখেন এখানটায় একটা সকেট, এই সকেট থেকে আমরা মূলত কানেকশনটা নিছি। এই সকেটের মধ্যে ইন আউট আছে, অবশ্যই আপনার ফলো করতে হবে মিটারের মধ্যে ইন আউট কোনটা। এই সকেট থেকে আপনার টেস্টার দিয়ে চেক করে নেবেন কোনটা ফেজ কোনটা নিউট্রাল। এই ফেজ নিউট্রাল চেক করে মিটারের মধ্যে ফেজের জায়গায় ফেজ, নিউট্রালের জায়গায় নিউট্রাল। আমি আগে বলছিলাম 1 নাম্বার আর 3 নাম্বারে ফেজ লাগবে, 4 নাম্বার 5 নাম্বারে লাগবে কি নিউট্রাল। এটা সবসময় মাথায় রাখবেন। তারপরেও কিছু কিছু মিটারে একটু ডিফারেন্স আছে। এটা আরেকটা আপনাদেরকে সিক্রেট কথা বলে দেই, যেরকম কাজে হোক না কেন তারা বুঝেন সম্পূর্ণ কিছু কি লেখা থাকে, লেখাগুলো আপনারা ভালো করে ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটার কানেকশন কীভাবে।
এখন আমরা লাইন দিয়েছি, এটা চেক করব। দেখেন যদি পাওয়ার না থাকে, পাওয়ার আসলে এই যে এটা টিপ, এটা হচ্ছে কি চেক করার জন্য। এটা উপর দিকে এখন চালু করলাম, চালু করার পরে দিয়ে যায় ওই সুইচটা যদি চাপ দিয়ে যদি পাওয়ার থাকে তাহলে এর নিচে পড়ে যাবে, যদি পাওয়ার না থাকে তাহলে নিচে পড়বে না। যে এটা উঠালাম, উঠানোর পরে যে এখন চেক করব, সার্কিটটার দিকে ফলো করেন, দেখেন উপরে উঠতেছে নামতেছে, যখন টিপ দিলাম এটা নিচে পড়ে গেছে, তার মানে কি এখানে পাওয়ার আছে। এখন আপনাদেরকে মিটারটা দেখাচ্ছে, দেখেন এখন মিটারটা কিন্তু ঘুরতেছে।
আবার দেন।
আমরা ওই পাশে ড্রিল চালাইছি, দেখেন মিটারটা ঘুরতেছে, তার মানে কি মিটারটা যেদিকে ঘোরার প্রয়োজন ওই দিকেই ঘুরতেছে, উল্টা ঘুরতেছে না।
ওকে ওকে।
ঠিক আছে, এটা সবসময় ফলো রাখবেন। মিটারটা চেক করে নিছি আমরা।